রাধে রাধে বন্ধুরা, এরকম লিকুইড সিঁদুর কীভাবে বাড়িতেই বানাবে দেখো, তারই পদ্ধতি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো, এই সিঁদুরগুলোর দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কম দামিটা, আর বেশি দামটা তো আরোই দাম। দেখো কীভাবে বানাবে। এরকম ডিবার সিঁদুর তো সবার বাড়িতেই থাকে। এই দেখো, যে যেই সিঁদুরটা ব্যবহার করো সেই সিঁদুরটা নেবে। এরকম একটা কাঁচের বাটি নেবে, দিয়ে এই সিঁদুরটা এর মধ্যে ঢেলে দেবে। এই যে গোলাপ জল, গোলাপ জলটা নেবে, অল্প অল্প করে গোলাপ জল দিয়ে। এটা হচ্ছে বডি অয়েল তেল, তোমরা যে কোনো তেলই ব্যবহার করতে পারো। এটা হচ্ছে বডি অয়েল তেল, এটা সবার ঘরে একদম থাকেই থাকে। এটা দু ফোঁটা দেবে, ব্যাস। এবারে এটাকে আস্তে আস্তে এটাকে গুলতে হবে, সময় লাগবে অনেকক্ষণ। আমার দিকে দেখ, আস্তে আস্তে গুলতে হবে, অনেকক্ষণ সময় লাগবে। তাড়াতাড়ি করবো বললে হবে না, একটু টাইম নিয়ে করতে হবে, কিন্তু গোলা হয়ে যাবে আর হবে দোকানের মতো পুরো সিঁদুরটা। এই সিঁদুরগুলো তো বেশি দাম নয়, কুড়ি টাকা দাম, আর কিন্তু লিকুইড সিঁদুরটার দাম অনেক নেই, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, থাকেও অল্প। আর এইভাবে যদি বাড়িতে বানিয়ে নিতে পারো সত্যি খুবই উপকার। ঘাম এ দেখো গুলতে গুলতে পুরো এরকম হয়ে যাবে, দেখেছ? একটু টাইম নিয়ে গুলতে হবে। এবারে এটাকে এক জায়গায় করে নিতে হবে। দেখেছো কি সুন্দর হয়েছে? এটার মধ্যে আরও দু ফোঁটা বডি অয়েল আমি দিয়ে দিচ্ছি। এটা আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা নারকেল তেলও ব্যবহার করতে পারেন। তেলটা দিলে কি হবে, ঘাম দিলেও এটা উঠে যাবে না।
এবার এরকম কোনো খালি শিশি থাকলে এরকম শিশির মধ্যে ভরে নেবে। আমারটা এতটুকুন আছে, আর বেশি নেই, ফাঁকায়। দেখো এটা আগেরটা, এটা এখনেরটা, দেখো কি সুন্দর। এটা জল লাগলেও উঠবে না, দেখেছো তো? এটা খয়েরি, এটা লাল। আগে এটা ছিল, আগে এখন করলাম এই সিঁদুরটা। এটা জল দিলেও উঠবে না, দেখেছো কি সুন্দর। এইভাবে বাড়িতে ট্রাই করবে, অবশ্যই সুন্দর হবে, দারুণ হবে। এই সামান্য উপকরণ দিয়ে আপনারা এরকম লিকুইড সিঁদুর বানাতে পারেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই দেখো জল ঢেলে দেখাচ্ছি, উঠবে না, সুন্দর থাকবে। ঘাম দিলেও উঠবে না, সুন্দর থাকবে, দেখছো তো?